আচ্ছা, তো এইমাত্র আর কি শেল অ্যাডভান্সের দুইটা মোবিল অর্ডার করছিলাম, যার জন্য এই ব্যাগটা ফ্রি দিছে। তো পাঠাও থেকে এইমাত্র রিসিভ করলাম। তো এই হচ্ছে বিষয়। আপনার এই ব্যাগটা কেমন যদি বলি, আসলে এটা দুইটা মোবিলের সঙ্গে একটা ব্যাগ ফ্রি দিচ্ছে। এটার কোয়ালিটি যে বেশি ভালো হবে না এটা স্বাভাবিক, মোটামুটি আর কি। এর কাপড়ের কোয়ালিটি, তারপরে মানে বেশি একটা প্রিমিয়াম, বেশি একটা না, প্রিমিয়াম একদমই না। এটা হচ্ছে একদম সিম্পল একটা ব্যাগ, বাকি ডিজাইনটা ইউনিক সুন্দর। আর হচ্ছে আপনার যেহেতু একটু গ্রাফিক্স আছে, যার কারণে একটু দেখতে ভালো লাগে এই আর কি। কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম লোকাল নর্মাল যে ব্যাগগুলো সেরকমই। তো যারা আর কি অর্ডার দিবেন এই বিষয়টা মাথায় রাখবেন। যেহেতু দুটা মোবিল অর্ডার দিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের জন্য, সেক্ষেত্রে একটা মোবিলে আমি একটা ব্যাগ পাচ্ছি, এটা একটা প্লাস পয়েন্ট। সে যেরকমই হোক ব্যাগ তো টুকিটাকি কাজ চলে যাবে। আর ব্যাগটা কিন্তু ঘাড়ে রাখলে বেশ ভালোই লাগে। আর ওরা মনে হয় ওয়াটারপ্রুফ বা এই জাতীয় কোনো কিছু বলে থাকে, বাকি এটা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ না যতটুকু দেখে বুঝতেছি। আর মোবিল দুটা হচ্ছে এই হচ্ছে একটা, এটা হচ্ছে ফুল সিনথেটিক, এই হচ্ছে আর একটা, এই হচ্ছে আপনার মোবিল। এটা হচ্ছে 10W40 সম্ভবত, না? হ্যাঁ, 10W40। আমাদের FZX-এ ফুল সিনথেটিক ব্যবহার করি হচ্ছে 10W40। এতদিন ব্যবহার করছি হচ্ছে আপনার লিকুমলি। আগামী মাসে আর কি বান্দরবান যাচ্ছি, তো মোবিল পরিবর্তন করার দরকার, তো এই ব্যাগের জন্য এই দুইটা মোবিল আর কি নিলাম। তো এই হচ্ছে ওভারঅল ব্যাগের কোয়ালিটি, খারাপ না, মোটামুটি আপনারা চাইলে নিতে পারেন। ভিতরে একটা পকেট আছে, এই হচ্ছে। এরকম একটা ব্যাগ কিনতে গেলেও 1000-1200 টাকা লাগেই, সেই বিবেচনায় ঠিক আছে দাম। আর এটা আপনারা কোত্থেকে অর্ডার দিবেন? আপনার শেল অ্যাডভান্স ফেসবুক লিখে সার্চ দিলে ওদের যে আপনার মূল অফিসিয়াল পেজ 2.5 লক্ষ মতো ফলোয়ার্স আছে, অথবা শেলের যে আপনার প্লে স্টোরে অ্যাপ পাওয়া যায়, ওই অ্যাপ ডাউনলোড করে আপনি লগ ইন করে তারপরে ওদের থেকে আপনি ইয়া করতে পারেন, অর্ডার করতে পারেন। তো অবশ্যই কমপক্ষে আপনার ফুল সিনথেটিক দুইটা নিতে হবে, এদের নিয়ম হচ্ছে। আর যদি আপনি সেমি সিনথেটিক বা মানে 500-600 টাকা যে মোবিল, ওইটা তিনটা অর্ডার করতে হবে, তাহলে আপনি এই ব্যাগটা ফ্রি পাবেন। আর এখানে যে লকের ইয়া, এটা খুবই নর্মাল, যাক খারাপ না, আপনার লং ট্যুরে এটা বেশ কাজে দিবে।